যে হাদিসটি পড়া হয়েছে জামাত ত্যাগ করার ভয়াবহ শাস্তি সম্পর্কে। এ হাদিসের মধ্যে বলা হয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে এক ব্যক্তি সারাদিন রোজা রাখে এবং সারা রাত নফল নামাজ আদায় করে, কিন্তু লোকটি জুমার নামাজ এবং জামাতে শরিক হয় না, এই লোকের ব্যাপারে আপনার অভিমত কি? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে লোকটি জাহান্নামী। সে যতই নফল নামাজ পড়ুক আর যতই কি করুক, সারা রাত সারাদিন নফল রোজা রাখুক আর সারা রাত নফল ইবাদত করুক, কিন্তু জামাতের যে ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত, জামাতে শরিক হওয়া সুন্নতে মুআক্কাদা হানাফি মাযহাব মতে, তো সেই সুন্নত তরক করার কারণে লোকটিকে বলা হয়েছে কি জাহান্নামী। সে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জাহান্নামে থাকার পরে কোনো এক সময় কি জাহান্নাম থেকে কি পাবে, মুক্তি পাবে, যেহেতু তার ভিতরে কি আছে, ঈমান আছে।
কালেমা
কিন্তু জামাত তরক করার কারণে সে কি হবে, গুনাহগার হবে। লাগাতার সেই এমন আমলে করতেছে যে কখনো কি কি হয় না, জামাতে শরিক হয় না, কখনো জুমার নামাজে অংশগ্রহণ করে না, তাহলে বলা হয়েছে কি লোকটি জাহান্নামী। এ হাদিস থেকে আমরা জামাতের গুরুত্ব কি সহজেই উপলব্ধি করতে পারি। আল্লাহ তাআলা মূলত মানুষকে নামাজের মাধ্যমে একজন মানুষের জীবন সফল হয়। কোরআনে কারিমের মধ্যে মুমিন মুত্তাকির পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন মুত্তাকি কারা? যারা কি করে, গয়বের প্রতি কি করে, বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাতা এবং নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাদেরকে যে রিজিক দান করেছি সেই রিজিক থেকে তারা কি করে, খরচ করে।
নামাজ কায়েম করে, খরচ করে।
তো এখানে একটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে আল্লাহ তাআলা ঈমান শিক্ষা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী পাঠিয়ে, অর্থাৎ জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করছেন, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা কি ঈমান শিক্ষা দিয়েছে। কিন্তু নামাজ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্বলোকে নিয়ে গেছেন, সাত আসমান পার করে আল্লাহ তাআলার কাছে নিয়ে গিয়ে এই নামাজ আল্লাহ তাআলা মুমিন মুসলমানের জন্য উপহার দিয়েছেন। তাহলে এটা থেকে আমরা বুঝতে পারি অন্য অন্য যত ইবাদত আছে সব কিছু ওহির মাধ্যমে আল্লাহ তাআলা এই নাজিল করছেন, ওহির মাধ্যমে বিধান দান করছেন, কিন্তু নামাজ সরাসরি আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সাত আসমান পার করে নিজের কাছে নিয়ে গিয়ে কি করছেন, জামাত উপহার দিয়েছেন।
উপহার
এটা থেকে আমরা বুঝতে পারি যে নামাজের গুরুত্ব কত বেশি। এরপরে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে সফল মুমিনের কথা বলতে গিয়ে বলেছেন, আল্লাযীনা হুম আলা সলাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজে কি বিনয় অবনত। এবং আরো কয়েকটা গুণ উল্লেখ করছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যে মুমিন জান্নাতের উত্তরাধিকারী তো ওই সমস্ত মুমিন মুসলমান যারা কি করে, নিজেদের জামাতের নিজেদের নামাজের ব্যাপারে যত্নশীল। এরপরে একজন এই মুসলমান মূলত নামাজের মাধ্যমে মানবীয় সমস্ত দুর্বলতা কাটিয়ে উঠতে পারে। সে যখন নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং আল্লাহ তাআলার এই তাসবিহ আদায় করে, তখন সে সমস্ত ধরনের দুর্বলতা, মানবীয় যে দুর্বলতা আছে সেটা সে কাটিয়ে উঠতে পারে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, যে আল্লাহ তাআলা মানুষকে মানুষ সৃষ্টিগতভাবে ধৈর্যহারা এবং অস্থির চিত্তরূপে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। সৃষ্টিগতভাবে সে ধৈর্যহারা, অস্থির চিত্ত। এবং ইজা মাসাহুশ শাররু জাজুয়া, সে যখন বিপদে পড়ে, বিপদে পড়লে সে অধৈর্য এবং হতাশ হয়ে পড়ে। ওয়াইজা মাসাহুল খয়রু মানুয়া, আর যখন কোনো কল্যাণ অথবা সম্পদ লাভ করে তখন কৃপণ হয়ে পড়ে। ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, তবে এই সমস্ত মানবীয় দুর্বলতা থেকে ঊর্ধ্বে উঠতে পারে যারা নিয়মিত রেগুলার সালাত আদায় করে। তাহলে একজন মুমিনের সবচেয়ে বড় সফলতাই হচ্ছে কি? নামাজ। সে পাঁচ ওয়াক্ত কি করবে? নামাজ জামাতের সাথে আদায় করবে।
আধা ঘন্টা
এরপরে অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, তোমরা দিনের উভয় প্রান্তে নামাজ আদায় করো এবং রাতের কিছু অংশে নামাজ আদায় করো। ইন্নাল হাসানাত ইউযহিবিনাস সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন, নিশ্চয়ই হাসানাত অর্থ পুণ্য, পুণ্যরাজি, নেক কাজ পাপ রাশিকে মিটিয়ে দেয়। এটা উপদেশ যারা উপদেশ গ্রহণ করবে। তাহলে এই আয়াত থেকেও আমরা বুঝতে পারি যে আমরা যে নেক কাজ করি, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এই সালাতের উসিলা করে আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ কি করে দেন? মাফ করে দেন।
মাফ করে
যে সমস্ত সগীরা গুনাহ হয়ে যায়, এই সমস্ত সগীরা গুণি গুনাহগুলি আল্লাহ তাআলা কি করে দেন?
ক্ষমা করে
মাফ করে দেন। এরপর অন্য আয়াতের মধ্যে বলছেন ওয়াকিমিস সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার, যে তোমরা কি করো? নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ থেকে মানুষকে কি করে?
রাখে।
বিরত রাখে। এবং তবে এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ তাআলার স্মরণ। তো এখানে নামাজের দুইটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, যে নামাজ নামাজিকে অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখবে, কারণ নামাজের মধ্যে আমরা কোরআনে কারিম তেলাওয়াত করি, আর কোরআনে কারিম স্বয়ং মানুষকে কি করে? অন্যায় অশ্লীল কাজ থেকে কি করে? বিরত রাখে। এরপরে আমরা নামাজের মধ্যে এই কিয়াম, রুকু, সেজদা, আল্লাহ তাআলার তাসবিহ এবং জিকির আদায় করি। প্রত্যেকটা নামাজে আল্লাহ তাআলার সাথে যে আমাদের আবদিয়তের সম্পর্ক, সেটা সেই সম্পর্ককে আমরা নবায়ন করি। এইভাবে সালাত আমাদেরকে সব ধরনের অশ্লীল, অন্যায় এবং গর্হিত কাজ থেকে বিরত থাকতে বলে। আর এই নামাজ তখনই আমাদেরকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে যখন আমাদের নামাজের মধ্যে আল্লাহ তাআলার স্মরণ বেশি হবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ মানুষকে তখন অশ্লীল কাজ থেকে বিরত রাখবে যখন তার নামাজে আল্লাহ তাআলার স্মরণ বেশি হবে, আখিরাতের কথা সে চিন্তা করবে, তখনই তার নামাজ তাকে অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখবে। এবং যখন তার নামাজটা খুশু খুজুর সাথে হবে, খুশু খুজুর ব্যাখ্যা হচ্ছে যে খুশু শব্দের অর্থ হচ্ছে অন্তরের নম্রতা, দিলের নম্রতা, আর এর বাহ্যিক প্রকাশ ঘটবে অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতার মাধ্যমে। তো ওলামায়ে কেরাম বলেছেন যে খুশুর প্রথম ধাপ হচ্ছে আপনি যে বিষয়টা পড়তেছেন সেই দিকে পূর্ণ মনোযোগ নিবিষ্ট থাকা, মানে আমি যা মুখে পড়তেছি সেই দিকে পূর্ণ মনোযোগ থাকা, এবং যা মুখে পড়ি সেটা অন্তর থেকে পড়া, যা মুখে বলি সেটা অন্তর থেকে বলা, এটা হচ্ছে খুশুর প্রথম ধাপ। এইভাবে যখন সে কেউ এইভাবে নামাজ অর্জন পড়বে তখন তার নামাজই তাকে সফলতা এনে দিবে। এটাই মুমিনের সবচেয়ে কি বড় সফলতা।
সফলতা।
তখন তার কাজকর্মে, চিন্তা চেতনায় সব কিছু সে আখিরাতমুখী হতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন।
আমিন।